আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল লম্বা হোক, ঘন হোক, কালো হোক, সেই সঙ্গে চুল গোড়া থেকে মজবুত ও সিল্কি সাইনি হয়ে উঠুক। আর তারই জন্য আজ আমি আপনাদের জন্য একটি হেয়ার টনিকের রেমেডি নিয়ে এসেছি, যেটি মাত্র 3 দিন চুলে লাগালেই আপনাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুল রকেটের গতিতে লম্বা করবে, চুল কালো, ঘন, মোটা, সেই সঙ্গে সিল্কি করে তুলবে। আজকের হেয়ার সিরাম বা হেয়ার টনিকটি ভীষণই সিম্পল একটি রেমেডি, যেটি খুব সহজেই ঘরে থাকা আপনারা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে মেথি দানা। মেথির মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড থাকে, যা আমাদের চুলের গোড়াকে শক্ত করে, ফলে আমাদের চুল ঝরে পড়া বন্ধ হয়ে যায়। এছাড়াও এর মধ্যে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা খুশকি ও মাথা চুলকানোকে কম করে, চুলের রুক্ষতাকে কমায় ও চুলকে ঘন, মোটা, লম্বা, সেই সঙ্গে সিল্কি ও চকচকে করে তোলে। এখানে আমাদেরকে 1 চা চামচ মেথি নিয়ে নিতে হবে। তারপর নিতে হবে চাল। আপনাদের কাছে যে চাল রয়েছে সেই চালই এখানে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। চাল আমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা, মজবুত ও রেশমি করে তোলে। চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চুলে পুষ্টি জুগিয়ে ফলিকলকে শক্তিশালী করে তোলে, চুল পড়া বন্ধ করে আর চুলের পানি চুলের আগা ফাটা ও ভাঙা রোধ করে। এখানে আমাদেরকে 2 চা চামচ চাল নিয়ে নিতে হবে। তারপর এই দুটি উপাদানকে খুব ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে নিতে হবে, যাতে চাল ও মেথি দানার গায়ে কোনো ধরনের বিষাক্ত কিছু বা নোংরা ময়লা লেগে না থাকে। আর এই দুটিকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে এক মুঠো কারি পাতা দিয়ে দিতে হবে। অবশ্যই কারি পাতাকে খুব ভালোভাবে ব্যবহার করার পূর্বে ধুয়ে নিতে হবে। আমি আগেই কারি পাতা গাছ থেকে পাড়ার পর ধুয়ে নিয়েছিলাম, এখন এর মধ্যে অ্যাড করে দেব। আমরা সকলেই জানি চুলের যত্নে কারি পাতা অত্যন্ত উপকারী একটি উপাদান। এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, অকালে চুল পেকে যাওয়ার সমস্যা থেকে বাঁচায়, চুলের আগা ফাটা রোধ করে, চুল দ্বিগুণ গতিতে লম্বা করে ও চুলকে সিল্কি, সাইনি, চকচকে করে তোলে। এবার এই তিনটি উপাদানকে একটি সসপ্যান বা আপনাদের সুবিধা মতো পাত্রে নিয়ে 1 থেকে 1.5 গ্লাস পানির সাহায্যে মিডিয়াম লো ফ্লেমে ফুটতে দিতে হবে। যখন দেখবেন পানি ফুটে অর্ধেক হয়ে এসেছে, তখন গ্যাসের চুলা বন্ধ করে ঠান্ডা করে নেবেন। তারপর প্রথমে এটিকে ছেঁকে নেবেন। আর ছেঁকে নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই আমাদের চুল ও স্কিন দুটোর জন্যই ভীষণই বেনিফিশিয়াল। ভিটামিন ই আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করে, ফলে চুল পড়া কমায়, হেয়ার ফলিকলগুলিকে এটি শক্তিশালী করে তোলে, চুলের আগা ফাটা ও ভেঙে যাওয়া রোধ করে ও চুলকে সুপার সিল্কি ও সাইনি করে তোলে।
এখানে দুটি ভিটামিন ই ক্যাপসুল নেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটি ফাঁকা পরিষ্কার স্প্রে বোতলে ভরে স্ক্যাল্প ও চুলে স্প্রে করতে হবে। আর যদি আপনাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে কোনো সমস্যা নেই, একটি সুতি কাপড় অথবা কটন বলের সাহায্যে এটিকে খুব সহজেই আপনারা স্ক্যাল্পে ও চুলে লাগিয়ে নিতে পারবেন। আর লাগানোর পর মিনিমাম এটিকে 2 থেকে 3 ঘন্টা চুলে লাগিয়ে রেখে দেবেন, তারপর চুল ধুয়ে ফেলবেন। এটি লাগানোর পর আপনারা শ্যাম্পু করতেও পারেন, আবার নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো ফলাফলের জন্য এটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার লাগানোর চেষ্টা করবেন। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো বিউটি টিপস শেয়ার করতে থাকবো।